এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার লাইভে চলে আসলাম। আজকে দুপুরবেলা মানে কিছু টক জাতীয় খাইতে মন চাইতেছিল, পরে যেয়ে দেখলাম আমি জাম পাইছি, এই জন্য জাম নিয়ে আসলাম। আপনাদের কাছে জাম কিরকম লাগে একটু বলবেন কমেন্ট বক্সে। এখন বাসায় যাইতেছি, বাসায় চলে হয়েছে, এখন ঘরে ঢুকবো। জামটা রাইখা এখন আবার একটু বাইরে যেতেছি, কারণ ঘরের ভিতরে ভাল লাগে না, বুঝছেন। আচ্ছা, এই যে এখন বাসা থেকে বের হইলাম। এখন যে কি করবো নিচে এটাও বুঝতেছিলাম না। তো একটা ফ্রেন্ড দেখলাম দাঁড়ায় আছে, তো ওর কাছে যাই এখন কিছুক্ষণ আড্ডা মাড্ডা দেই। কি ভাই, কি অবস্থা? লাইভে আছি, তুমি কিছু বলবা?
আমি কিছু বলতে চাই। আমার মুরগি মুরগি আছে আর কি, অনেক মুরগি হস্তা একদম পাইকারি রেটে দিয়ে দেবো।
আমি মজা শুরু করে দিয়েছিল আমার হাত থেকে মোবাইলটা নিয়ে।
আমি কিছু বলি।
কি ভাই, এটা কি ভিডিও ভাই? দোকান বন্ধ করে
এই যে আসিফ ভাই, আসিফ ভাই,
হাই গাইস, কি অবস্থা
এই আসিফ ভাই এটা দেখেন।
দেখছেন গাইস? আমাদের কম্পিউটার, ঠিক আছে?
Computer।
This is my friend lovely সুকানা খুসু মাসা হাজাসকা বিসাসকা ফাজাসকা হুয়ালা কালাহা পাকড়াসকে তেরে লিয়ে।
ও, তুমি এটা কি ভাষা কইলা?
এটা হলো চায়না ভাষা, made in China. This my friend lovely চুকানা খুসু মাসা হাজাসকা বিসাসকা ফাজাসকা হুয়ালা কালাহা পাকড়াসকে তেরে লিয়ে কাহারা রা।
আরে বাবা, মৌচাক ভাঙা কি অতই সহজ?
আর এই যে রানা ভাই মোবাইল চালাইতেছে আর গোপাল ভাঁড় দেখতেছে।
লোক ডেকে আনো। জানো ওই মৌচাক ভাঙতে কত টাকা নেবে?
গোপাল ভাঁড় কিন্তু আমার অনেক পছন্দের একটা কার্টুন ছিল ছোটবেলায়, এখন ওরকম দেখা হয় না কারণ সময় নাই তো।
আচ্ছা, গোপাল ভাঁড় জন্ম হয়েছে কোন থেকে?
যতদিন না বিনা খরচে মৌচাকটা ভাঙতে পারছি ততদিন কেন
এটা তো কার্টুন ভাই, এটা বুঝতে হইব
কেউ কি কোনো মেসেজ দেয়
রাতও ওই বারান্দাতেই কাটাতে হবে। হ্যাঁ।
না। এখন পর্যন্ত লাইভে কেউ জয়েন হয়নি।
দেয় না অনেকে? হ্যাঁ হ্যাঁ, তাহলে বালে এতক্ষণ ধরে কই লাভটা হইলো কি?
এই
ও সাইম ভাই পুরো রাইগে গেছে যে এতক্ষণ পর্যন্ত কেউ লাইভে জয়েন হয় না, এই যে মাত্র দুজন জয়েন হয়েছে তোমার কথা শুনেই।
যাই হোক, আমার কথা একটু একটু হইলেও দাম আছে।
খিদে লাগছে, কেউ কিছু খাওয়া।
ধন্যবাদ গাইস, আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার দোকানে মুরগি কিনতে আসলে একবারে পুরো কম রেটে দিয়ে দেবো, সমস্যা নেই। দশ টাকা করে মাইনাস মাইনাস।
দশ টাকা করে মাইনাস না? মানে সাইম ভাই আসলে মজার মানুষ বুঝছেন, ও একটু বেশি মজা করে সবাই লাগে। এই যে তোমার কথা শুনে সাতাইশ জন এক লগে জয়েন হয়েছে লাইভে, বুঝো? সাতাইশ জন তোমার কথা শুনে লাইভে জয়েন হয়েছে।
I হ্যাঁ, পুরো তো মাথা নষ্ট।
কিছু বলো সাতাইশ জনকে, কিছু বলো।
হ্যাঁ আমি বলতে চাই, আমি জাস্ট একটা একটা কথা বলবো।
আচ্ছা তুমি চাইছিলা কি এই দেশের প্রধানমন্ত্রী হইতে না?
না, আমি আমি চায়নার প্রধানমন্ত্রী হইতে চাই, ঠিক আছে?
চায়নার প্রধানমন্ত্রী?
হ্যাঁ চায়না, কারণ আমি একটা চায়নার ভাষা পারি তো।
কেন ভাই? ভাই আপনার কি হয়েছে ভাই?
হ্যালো বোতলের কমিশনার, ঠিক আছে?
সবাই লজ্জা পাইতেছে বুঝছেন।
আসলে এটা লজ্জা পাওয়ার ব্যাপারই।
না রানা ভাই একটু বেশি লজ্জা পাইতেছে, বোতল দিয়া মুখ ঢাকতেছে। আর সাইম
আমি চাই যে আমার আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছে, ঠিক আছে, না না পুরো ডিস্টার্ব, তাদের জন্য এই যে সারপ্রাইজ, যারা বেশি বেশি দেখবে অবশ্যই তাদের জন্য এই এই সারপ্রাইজটা অবশ্যই আমার পক্ষ থেকে আপনারা পাবেন। বেশি বেশি করে দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি মুরগি বেচতে যাই।
সাইম ভাই আসলে অনেক মজার মানুষ, মানে উনি সবসময় মজা করে। আর রানা ভাই যে গোপাল ভাঁড় দেখতেছে বৈশা বৈশা। আমি এখন রানা ভাইয়ের দোকানে আসলাম, মানে দুপুরবেলা তো কোনো ফ্রেন্ডের লাইনও নাই, তার জন্য যে লাইভে চলে আসলাম। ভাল লাগতেছিল না বুঝছেন, একা একা সব সময়। আমি ইনশাল্লাহ কিছুদিন
ভাই মুরগির ডিম দেখাও ভাই, মুরগির ডিম না, এদিকে আও।
আমি ইনশাল্লাহ কিছুদিন পর থেকে আবার ব্লগ করা শুরু করব, তখন থেকে ইনশাল্লাহ আবার ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলেই।
চালু চালু চালু, তাহলে মুরগির ডিম, ডিম আছে,
কোথায় ডিম?
দেখো দেখো,
ও এটা মজার একটা মজার ব্যাপার দেখবেন, আমি আইসা দেখলাম কি ওই যে মুরগি ডিম পারছে। ডিমটা হয়তো আমার ভাগ্যেই ছিল।
এই যে ডিমটা, ডিমটা কই?
ডিমটা কই?
এই যে
এই তেরি,
অরিজিনাল, অরিজিনাল শিক্ষিত মুরগির ডিম, এটা এটা শিক্ষিত মুরগির ডিম, সেই স্বাদ, এত স্বাদ কিসের জন্য?
শিক্ষিত মুরগির ডিম
এই স্কুলের আশেপাশে এই মুরগিগুলো বড় হয়েছে, স্কুলের আশেপাশে, হ্যাঁ স্কুলের আশেপাশে বড় হয়েছে।
স্কুলের আশেপাশে বড় হয়েছে। আল্লাহ, মানে ভাল লাগলো যে আইসা দেখলাম যে মুরগিটা ডিম পারছে। ও খেয়াল করে না, ওই যে আমার সাথে ছিল আরেক দোকানে, তো আইসা দেখলো যে মুরগি ডিম পারছে। ভালো লাগে আসলে এরকম জিনিসগুলো দেখলে ভালো লাগে। যারা যারা লাইভে জয়েন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, ডাবল ট্যাপ করে দেবেন তাহলে লাইক হয়ে যাবে।
আমার তো মোবাইল নাই, জানি।
আমি প্রায় অনেক দিন পরে লাইভে জয়েন হয়েছি। ইনশাআল্লাহ আমি আলহাম ইনশাআল্লাহ আমি কিছুদিন পর থেকে আবার ব্লগ করা শুরু করতেছি। মাঝখানে একটু ঝামেলা ছিল তো এই জন্য ব্লগ অফ রাখছিলাম। তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ আমি আবার কিছুদিন পর থেকে ব্লগে রানিং হচ্ছি। আর যারা যারা লাইভে জয়েন হয়ে জয়েন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা Subscribe করবেন এবং ডাবল ট্যাপ করে দিবেন, তাহলে লাইক হয়ে যাবে। আচ্ছা, আপনাদের কারো বাসা কি কিশোরগঞ্জ আছে? আমি কিছু কিছুদিন পর মানে প্রায় এক থেকে দুই তারিখের ভিতরে কিশোরগঞ্জ হাওরে যাচ্ছি।
সেই জায়গাতে।
কি সাইম ভাই, তোমার কি কিশোরগঞ্জ হাওরে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। আসলে এই জায়গাটা যে এত সুন্দর, মারাত্মক, পুরা কুল কিনারা দেখা যায় না এমন অবস্থা।
মারাত্মক।
ডাইনে ডাইনে নদী। হাওরে আসলে আমি মাছ ধরতে অনেক ভালোবাসি আর কি। হাওরে গেলে আগে আগে আমি ওই যে নদীর থেকে আগে মাছ ধরবো, এটা মিস নাই। হাওরে গেলে আমি মাছ ধরবো, এক ডুব দিয়ে চিংড়ি মাছ ধরবো।
ও আচ্ছা, ও বলতেছে যে ওর মাছ ধরা অনেক পছন্দ, তো ও হাওরে যদি যায় ফার্স্টে মাছ ধরবে। আমি সাঁতার পারি না ভাই, আমি পানিতে নামলেও আশেপাশে থাকবো, অত গভীরে যাবো না বা অত ভিতরে যাবো না। আমার সাঁতার শেখার ইচ্ছা আছে, কিন্তু অনেকটা আমি অনেকে মানে অনেকের কাছে আমি পরামর্শ নিয়েছি যে কি এখন সাঁতার শেখা যাবে? তো ওনারা বলতেছে না, এখন বড় হয়ে গেছো, এখন তো আর সাঁতার শেখা যাবে না, সাঁতার শেখার বয়স শেষ হয়ে গেছে।
কে বলছে? আমি তোমার শিখিয়ে দেবো।
সাঁতার শেখা যায় বড় হইলো?
হ্যাঁ, কোনো ব্যাপার না।
ও, আমি জিজ্ঞেস করছিলাম কয়েকজনকে, তো ওনারা বললো যে সাঁতার নাকি শেখা যায় না, এখন শরীর ভালো ভালো হয়ে গেছে, কয় ছোটবেলা থেকে শেখা লাগে।
আমি আমি এক ডুব দিয়া, এক ডুবে মনে এক ডুব দিয়া তোমার ওই যে তোমার যে আম গাছ, তোমাদের বাসা, তোমাদের ফ্ল্যাটটা আছে না, ফ্ল্যাটের সামনে একদম যেতে পারবো, এত দূর এক ডুব দিয়ে।
মানে ও বলতেছে যে এখান থেকে এক ডুবে ওই যে দেখুন ওই যে একটা ফ্ল্যাট দেখা যাচ্ছে, ওখানে যাইতে পারবো এক ডুব দিয়ে।
হুম, কারণ আমার অত দূর আর কি নিকাশ আছে, কারণ আমি এটা এটা আমার আগের থেকে ট্রেনিং দেওয়া।
ও আচ্ছা, তুমি ছোটবেলা থেকে সাঁতার পারো না?
হুম, ছোট কাল থেকে। তবে তুমি যদি আহ, তুমি যদি কোনো সময় যদি যাও আমার সাথে, তবে তোমার আমি শিখা দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, তোমার সাথে যাওয়ার ইচ্ছা আছে এবং সাঁতার শেখার আমার খুব শখ।
তুমি সাঁতার না পারলেও তুমি আমারে ধরে ধরে তুমি যাইতে পারবা, সমস্যা নেই। তোমার আমি পুরা ইয়া পুরা মাঝে নিয়ে যাবো।
সাইম ভাই আমাকে কনফিডেন্স দিতেছে যে তুমি আমার সাথে যাইবা, সাঁতার শিখিয়ে দিব আমি। তো আসলে কি জানেন, মানে কিছু কিছু এরকম বন্ধু বা বড় ভাই থাকলে অনেক ভালো, অনেক উপকারে আসে। যেরকম ধরতে গেলে আমার বন্ধু আবার বড় ভাই দুইটাই ও। তো ও বলতেছে যে আমি তোমাকে নিজের হাতে সাঁতার শিখিয়ে দিব। আমি বললাম যে কিভাবে? কয় আমারে ধইরা ধইরা তুমি যাইবা মাছ পর্যন্ত, আমি যেভাবে যেভাবে বলবো তুমি ওইভাবে ওইভাবে সাঁতার কাটবা, দেখবা সাঁতার শিখে যাইবা। তো আমি কয়েকদিন আগে কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা ভাই সাঁতার কি আমি এখন আর শিখতে পারবো? তো ওনারা বললো যে না, সাঁতার শিখার বয়স শেষ, আহ, সাঁতার নাকি ছোটবেলায় শিখতে হয়। তো আমার তখন একটু মনটা ভেঙে গেছিল, কিন্তু সাইম ভাইয়ের আজকে এই কথা শোনার পরে আবার আমি ঠিক হয়ে গেছি। মনে হলো যে আসলে সাঁতার শিখা যায়, বড় হইলো কোনো সমস্যা নেই।
ছোটবেলা সাঁতার শিখা যায়, বড় হইলেও সাঁতার শিখা যায়, এটা কোনো ব্যাপার না।
ও আচ্ছা আচ্ছা।
অথবা অনেকে জানে না,
আর একটা দুঃখের কথা কি, সাইম ভাইয়ের কিছুদিন আগে একটা ফোন চুরি হয়ে গেছে, এখন নর্মাল ফোন চালাইতেছে।
কিছু করার নাই। এই যে
এটা সব থেকে খারাপ লাগছে আমার কাছে যে ওর ফোনটা চুরি হয়ে গেছে, তাও ঘরের ভিতর থেকে, বুঝেন? ঘরের ভিতরে নাকি ও আহ, খাটের উপরে ফোন থুইয়া বাইরে গেছিল, আইসা দেখে ফোন নাই। আসলে খুব খারাপ বিষয় এটা, কিন্তু বাংলাদেশ তো, এটা মানতে হবে, বাংলাদেশে এরকম নর্মালি হয়।
তবে যে নিছে সে তো আমার কপাল নেয় নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটাই।
আসলে খারাপ লাগে ওর মানে কাহিনীটা শুনলে খারাপ লাগছে আমার কাছে। আর আপনাদের কার গ্রাম কোথায় একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আমি দেখতে চাই যে আমার ব্রাহ্মণবাড়িয়ার কোনো লোক আছে কিনা। আমার গ্রাম কিন্তু ব্রাহ্মণবাড়িয়া। আমি দেখতে চাই যে আমার ব্রাহ্মণবাড়িয়ার কোনো লোক আছে কিনা। তো আজকের লাইভটা এতটুকুই রাখি, আর বেশি বড় না করি, একটু কম সময়ের ভিতরে শেষ করি। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই এই চ্যানেলটা Subscribe করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।